আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন যে ৫ই এপ্রিল রোজ শনিবার আমরা আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো আপনারা জানেন সপ্তাহে এই বাজারটা, এই পাটের বাজারটা সপ্তাহে দুই দিন লাগে, শনিবার এবং মঙ্গলবার। শনিবার এবং মঙ্গলবার খুবই ভরে আসে। তবে দুঃখজনক আজকে যেটা দেখতে পাচ্ছি, আজকের এই চাঁচকৈড় বাজারে কোনো পাট এখন পর্যন্ত আসে নাই, একেবারেই পাট শূন্য বাজার, পাট শূন্য বাজার। তো আঙ্কেলের সাথে কথা বলবো। আগে তারা কত মন পাট আসছিল?
মাত্র 10-এর পাট আইছে, কোনো পার্টি আসে নাই।
কোনো পাটই আসে নাই।
না না না।
ও, কালকে তো মোটামুটি একটা দাম আমরা দেখেছি, তাহলে ওই দামটাই বাজার, কিন্তু পার্টি আসেনি আর কি বলবেন দর্শক, পার্টি আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 হ্যাঁ।
তো আমি চেষ্টা করব আজকের ভিডিও এবং কালকের ভিডিও নিয়ে আমি একটা যেগুলো কমেন্ট করেছেন আপনারা সেই নিয়ে আলোচনা করব এবং কোথায় কি দামটা গিয়েছে সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো যেহেতু পাটশূন্য বাজার, সেখানে আপনাদের কি তথ্য দিয়ে দিব সেই তথ্য দেওয়ার মতো কিছু নাই। আমরা এক ভাই দেখতে পাচ্ছি সামথিং 2 থেকে 3 কেজি পাট নিয়ে আসছে। আর চাঁচকৈড় বাজারে বড় ঘরে আমরা আসছি, কারণ রেগুলারই কিন্তু আমার ভিডিওর মধ্যে দেখেন। তো যাই হোক, এই ছিল আজকের পাটের আপডেট নিউজ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।